আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ওমেন্স কেয়ার বিডি থেকে খুব সুন্দর কিছু কট সেট এবং হচ্ছে থ্রি পিসের কালেকশন নিয়ে। সো থ্রি পিস গারাটা দেখাবো, পাশাপাশি কিছু কট সেট দেখাবো। তো ফার্স্ট অফ অল পাকিস্তানি স্টাইলে একটা কট সেট দেখাচ্ছি, যেটা খুব সুন্দর করে কাজ করা, হেভি এমব্রয়ডারি করা, সালোয়ারের নিচেও কাজ করা আছে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে আপু মাত্র নশো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা। সাইজ হবে
সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এটা হচ্ছে মেরুন কালার। প্রাইস পড়বে এটাও নয়শো নিরানব্বই, মেরুন কালার।
মাত্র নশো নিরানব্বই।
এটা হচ্ছে হোয়াইট কালার। প্রাইসটা কি নয়শো নিরানব্বই টাকা। হোয়াইটের মধ্যে আছে, ব্ল্যাকও হবে।
জি, এটার ব্ল্যাকও হবে আপু,
শপে আসলে বা অনলাইন যোগাযোগ করলে পেয়ে যাবেন। নেক্সট কালেকশন দেখাবো, এখন সব টু পিস দেখাবো।
মাত্র নশো নিরানব্বই,
এটা একটা আছে, এটার প্রাইস কত পড়ছে?
মাত্র নশো নিরানব্বই টাকা,
নয়শো নিরানব্বই। সেম সালোয়ার হবে, দামটা একই নয়শো নিরানব্বই টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এটা ব্ল্যাক কালারের মধ্যে, গলায় হাতায় কাজ করা। এই যে গলায় হাতায় কাজ করা, সাথে নিচে সালোয়ার হবে। দামটা পড়ছে নয়শো পঞ্চাশ।
নশো পঞ্চাশ,
এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, এটাও খুব সুন্দর করে কাজ করা। প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ।
নশো পঞ্চাশ টাকা,
দেন এটা একটা আছে, এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের মধ্যে, গলায় হাতায় কাজ করা, সালোয়ারের নিচেও সালোয়ারটা প্যান্ট কাটিং হবে। দামটা পড়ছে নয়শো পঞ্চাশ।
মাত্র নশো পঞ্চাশ টাকা।
এটা খুব সুন্দর একটা কালেকশন, গলায় জামার সাইডে কাজ করা আছে, সাথে সালোয়ার হবে।
ফুল কটনের মধ্যে হবে কিন্তু নশো পঞ্চাশ,
দামটা পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ। আচ্ছা ভাই, এগুলো বডি সাইজ কত হয়?
থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত হবে,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, সেম প্রাইস,
নশো পঞ্চাশ। প্রত্যেকটারই সালোয়ার আর বডির কাপড় কিন্তু সেম থাকবে,
সেম থাকবে।
নশো পঞ্চাশ টাকা।
এই যে জামার সালোয়ারের কাপড় একই আছে, নয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
এগুলো কিন্তু দুশো তিনশো টাকা ডিসকাউন্টে পাচ্ছে এখন, একদম অফারে,
ওকে, এটা একটা আছে। রেগুলার প্রাইস কিন্তু বেশি ছিল, মানে এগারোশো বারোশো ছিল, বাট এখন পাচ্ছেন হচ্ছে নয়শো পঞ্চাশে।
মাত্র নশো পঞ্চাশ টাকা।
এটা একটা আছে সেম নয়শো পঞ্চাশ টাকা
স্টকও খুব লিমিটেড, যারা অর্ডার করবে দ্রুত করতে হবে।
করতে হবে। দেন এটা একটা আছে সেম প্রাইস,
এটা থাকবে আপু মাত্র নশো টাকা।
এটা আবার নয়শো।
জি, এটাও নশো,
এটা আছে বডিতে কাজ, হাতায় কাজ, সম্পূর্ণ ড্রেসে কাজ, সাথে সালোয়ার হবে। দামটা পড়বে হচ্ছে নয়শো টাকা।
মাত্র নশো টাকা,
নেক্সটটা দেখাই। নেক্সট আছে এটা, এটাও খুব সুন্দর করে কাজ করা, হাতায়ও কাজ থাকবে, সাথে সালোয়ার। দামটা কি নয়শো।
নশো টাকা,
এটা অ্যাশ কালারের মধ্যে একই দাম নয়শো।
একদম কমফোর্টেবলের মধ্যে হবে, নশো।
ভালো লাগলে স্ক্রিনশট মাস স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আবার প্রিন্টের মধ্যে। এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটাও নশো টাকা থাকবে,
নয়শো টাকা। কালার হবে, এটা একটা আছে, এই যেটাও সেম প্রাইস নয়শো টাকা।
মাত্র নশো টাকা,
দেন এটা একটা আছে পেস্তা গ্রিন কালার, সেম প্রাইস
নশো।
নয়শো টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো এটা, এটা গলায় হাতায় কাজ করা আছে, সালোয়ারটা প্যান কাটিং এর মধ্যে, নয়শো পঞ্চাশ টাকা।
এটা থাকবে নশো পঞ্চাশ। জি,
নয়শো পঞ্চাশ তাই না? এটা একটা আছে প্রিন্টের মধ্যে, এটার প্রাইস কত ভাই?
এটা আটশো পঞ্চাশ টাকা থাকবে।
আটশো পঞ্চাশ। গলায় কাজ করা, জামার নিচেও কাজ করা। আচ্ছা, নেক্সট দেখাচ্ছি এই গারারাটা, এটাও খুব সুন্দর, বডিতে পুরো ড্রেসেই কাজ আছে, সাথে সালোয়ারটা হবে গারারা, সালোয়ারের নিচেও কাজ করা আছে। এটার দাম কত পড়ছে?
এটা পড়বে মাত্র বারোশো টাকা আপু,
বারোশো টাকা। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, সেম বারোশো টাকা। কালার দেখাচ্ছি,
বারোশো।
ব্ল্যাক কালার, দেন একটা পেঁয়াজ কালার, সেম দাম বারোশো।
মাত্র বারোশো টাকা। এটার সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স,
সালোয়ার হবে, ওড়না হবে, দামটা কি বারোশো। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। এটা একটা কালার হবে, সেম বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
এটা একটা কালার আছে মিন্ট গ্রিন কালার, একই প্রাইস বারোশোতে পেয়ে যাচ্ছেন।
জি, এছাড়াও হোলসেল পারপাসে যোগাযোগ করতে পারে, সেক্ষেত্রে দামটা ভিন্ন থাকবে।
এটা একটা কালার হবে, হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। Olive colour, mustard olive, then আরেকটা হবে মেরুন কালার, প্রাইসটা একই বারোশো।
মাত্র বারোশো টাকা,
সম্পূর্ণটাই কাজ করা, সেম প্রাইস বারোশো। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে আপনার কালার পাচ্ছেন, এটা এটাও লাক্ষনৌ কাজের, সম্পূর্ণ ড্রেসই কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ার নিচেও কাজ এবং অন্যও কাজ হবে। দামটা পড়ছে এটা বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা থাকবে,
এটা বটল গ্রিন কালার আছে, একই দাম বারোশো।
বারোশো,
এটা ইয়েলো কালারটা আছে, সেম প্রাইসই পড়বে বারোশো টাকা।
বারোশো।
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা কালার হবে, সেম দামে থাকছে, অনলি বারোশো টাকা।
জি,
আর এটা ডিপ কালারটা হবে, এটা প্রাইস একই, অনলি বারোশো।
বারোশো।
সালোয়ার সাথেই থাকছে, দামটা একই বারোশো টাকা। সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন women's care B D, new city complex, Biswas বিল্ডার্সের হচ্ছে আপনার তৃতীয় তলায়, শপ একশো সাত। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।